নথি ছাড়া শরণার্থী, প্রশ্ন নতুন বিধিতে, এই ধরনের শীর্ষক একটি খবর আজকে এই সময় পত্রিকায় দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে আগামীকালও একটি আমি খবর পোস্ট করেছিলাম যে সিএ আইনে নাকি বদল হয়েছে। দেখুন, এখানে বর্তমান এবং এই সময় আনন্দবাজার আমি সমস্ত পেপার থেকে আপনাদের আসল খবরগুলো আপনাদের জানাবো। এখানে প্রথমে আনন্দবাজারের কথা বলবো, যেখানে বলা হয়েছে যে সিএএ আইনে বদল নেই, সুকান্ত দাবি ওরালো মন্ত্র কি। অনমিত্র সেনগুপ্ত লিখেছেন যে বিদেশি নাগরিক সংশোধনী আইনের একটি নির্দেশিকা ঘিরে দিনভর প্রবল বিতর্ক তৈরি হলো রাজ্য রাজনীতিতে, যা রাজ্য বিধানসভা নির্বাচনের আগে নতুন করে নাগরিকত্ব বিতর্ক এবং মতুয়া রাজনীতি উস্কে দিল। যাই হোক, আমরা রাজনীতির ভিতরে যাব না। মূল খবর দেশে কি হচ্ছে সেই বিষয়ে আপডেট থাকা এবং কারেন্ট অ্যাফেয়ার্সের চাকরি যাতে আপনাদের সুবিধা হয়, সেই জন্যই আমি এই খবরগুলো আপনাদের সামনে রাখি। তো এখানে দেখুন, অন্যদিকে বর্তমান পেপারও এ সম্পর্কে বলা হয়েছে। আমি প্রথমে অনুরোধ করবো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, যেখানে ফরেনার্স অ্যাক্ট সম্পর্কিত এই খবর, যেখানে প্রত্যেকটা নিউজ পেপারে আনন্দবাজারের সাথে কিছুটা বলবো ডিফারেন্স আছে। আমি জানি না, আপনারা মূল খবরটা দেখে নিন এখানে বিষয়টা ঠিক কী দাঁড়িয়েছে। প্রথমে বর্তমান পেপারে বলা হয়েছে যে 2024-এ বাংলাদেশি হিন্দুদের ছাড়, অন্যদিকে হঠাৎ অভিবাসন বিধিতে কেন বদল করলো কেন্দ্রীয় সরকার, সেই নিয়ে কিন্তু প্রশ্ন তোলা হয়েছে। এবং এই সময় পেপারে যেটা আপনারা দেখছেন, এখানে বলা হয়েছে যে আগামী বিধানসভা ভোটের আগে আরও এক বছর বাকি নেই, তার আগে বড় পদক্ষেপ করলো কেন্দ্রীয় সরকার। ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে বা ধর্মীয় নিপীড়নের ভয়ে 2024-এর 31 ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ভারতে পালিয়ে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টানরা এদেশে শরণার্থীর মর্যাদা পাবেন। ভারত সরকার তাদের তাড়িয়ে দেবে না। সোমবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের গেজেটে নতুন নিয়ম কার্যকর করার কথা ঘোষণা করা হয়েছে। অন্যদিকে বর্তমান পেপারে বলা হচ্ছে যে তাদের নাগরিকত্ব দেওয়া হবে না, শুধুমাত্র তারা ভারতে থাকতে পারবেন। তো এর ফলে তারা ভারতে বসবাস করার অধিকার পাবে শুধুমাত্র, কিন্তু তাদের কোনো রকম ভোটাধিকার থাকবে না। এটা বর্তমান পেপারে বলা হয়েছে। এবং বর্তমান পেপারে বলা হয়েছে 2019 সালের সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট আইনে মোদী সরকার নাগরিকত্বের নয়া নিয়ম চালু করেছিল। সেই আইন অনুযায়ী 2014 সালের 31 ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ থেকে আসা হিন্দুরা যদি আবেদন করে তাদের নাগরিকত্ব মঞ্জুর করা হবে। কিন্তু হঠাৎ বদলে যাওয়া বিধি অনুযায়ী অঘোষিতভাবে গত 11 বছরে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের ভারতে থাকার অধিকার দিলেও তাদের মর্যাদা হবে উদ্বাস্তু অথবা আশ্রিত। ভারত রাষ্ট্রসংঘের উদ্বাস্তু নীতিতে স্বাক্ষরকারী দেশ নয়, সুতরাং উদ্বাস্তুদের তাবৎ সরকারি পরিষেবা দিতে ভারত সরকার বাধ্য নয় বলেও কিন্তু পত্রিকায় লেখা হয়েছে। এছাড়া বলা হয়েছে যে নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রভাব বাংলায় এখন থেকেই তীব্রভাবে আছড়ে পড়েছে। আতঙ্ক ছড়িয়েছে বহু মুসলিম ও হিন্দু বাঙালির নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে বলে। আধার ও ভোটার কার্ডকে মান্যতা না দেওয়ায় নাগরিক হিসেবে নিজেদের প্রমাণ করা দুষ্কর হবে বহু মানুষের। আর সেই তালিকায় সবচেয়ে বেশি পড়বে গত 40 বছর ধরে বাংলাদেশ থেকে আসা মুসলিম তো বটেই, হিন্দুদেরও। সেই আতঙ্কেই বিজেপি বিরোধী প্রবল মনোভাব হচ্ছে বলে বর্তমান পেপারে কিন্তু বলা হয়েছে। এবং লাস্ট লাইনে বলা হয়েছে যে CAA সংশোধন করে 2024 সাল পর্যন্ত আসা বাংলাদেশি হিন্দুদের নাগরিকত্ব দেওয়ার সিদ্ধান্তই কি পরবর্তী ধাপ, নাকি এরপর NRC, এই নিয়ে কিন্তু প্রশ্ন করা হয়েছে। অর্থাৎ পরিষ্কারভাবে বর্তমান পেপারে বলা হয়েছে যে একটা ধর্মীয় বিভাজনের খবর কিন্তু এখানে বলা যায় যে হাইলাইট করা হয়েছে। অন্যদিকে প্রতিদিন কি বলে আপনার এই সময় পেপারে বলা হয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের গেজেট বিজ্ঞপ্তির শুরুতেই বলা হয়েছে 2025-এর 4 এপ্রিল কার্যকর হওয়া অভিবাসন এবং বৈদেশিক আইনের 33 নম্বর ধারা অনুযায়ী এই বিজ্ঞপ্তি, যে আইন পাশ হয়েছিল সংসদে গত বাজেট অধিবেশনের সময়। বিজ্ঞপ্তির সব সেকশন ইতে বলা হয়েছে, সাবসেকশন ইতে, যে ধর্মীয় অত্যাচারের শিকার হয়ে বাংলাদেশ থেকে, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে আসা হিন্দু বাঙালিদের শরণার্থীদের মর্যাদা দেওয়া হবে। অর্থাৎ সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গ এবং অসমে বসবাসকারী হিন্দুদের একটা বড় অংশের মধ্যে যেভাবে পুশব্যাক আতঙ্ক কাজ করছিল, এই বিজ্ঞপ্তির মাধ্যমে সেই আতঙ্ক কাটানো যাবে বলে মনে করা হচ্ছে। তবে এই বিজ্ঞপ্তির আরও একটি দিক হলো, অবৈধভাবে ভারতে বসবাসকারী বিদেশি নাগরিকদের জন্য প্রতিটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে ডিটেনশন সেন্টার তৈরির কথা বলা হয়েছে। আগে যেভাবে সরাসরি পুশব্যাক করার সংস্থান ছিল আইনে, তা পরিবর্তন করে ডিটেনশন সেন্টারে পাঠানোর জন্য ফরেনার্স ট্রাইব্যুনালকে আরও ক্ষমতা দেওয়া হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে একটা দোলাচলের কথা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ এর আগে যেখানে ডাইরেক্ট পুশব্যাক করার কথা বলা হয়েছিল, এরপর আপনারা জানেন যে পুশব্যাকটা নিয়ে কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন ওঠে যে এইভাবে পুশব্যাক করা যায় কিনা। অন্য দেশে যদি কাউকে দিয়ে দেওয়া হয়, সেটাও তো এক প্রকার, তিনি সেই দেশের যদি নাগরিক হন তো কোনো সমস্যা নেই, কিন্তু সেই দেশের যদি তিনি নাগরিক না হন তাহলে কি হবে যে শুধুমাত্র কাগজ না দেখানোর জন্য তিনি আরও একটা বিপদে পড়ে যাবেন, কারণ সেই দেশেও বসবাস করা তার কোনো আইনি অধিকার থাকবে না। যাই হোক, এরপরে এই সময় পেপারে বলা হয়েছে, বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে দেওয়া হয়েছে কোন কোন বিদেশি ভারতে ঢুকবেন, কিভাবে ঢুকবেন, কি নথি থাকলে তবেই ঢুকতে পারবেন, ভারত সরকারের হাতে কি কি ক্ষমতা থাকবে। নতুন আইনের 33 নম্বর ধারায় সরকারের বিষয়ে বলা হয়েছে যে সরকারের হাতে প্রভূত ক্ষমতা থাকছে। সেখানে বলা হয়েছে পরিস্থিতি বিচার করে গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে এই আইনের বিভিন্ন ধারায় যা বলা আছে তা কেন্দ্রীয় সরকার প্রয়োজনে অদল বদল করতে পারবে।
তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে কি অমুসলিম সংখ্যালঘু শরণার্থীরা ভারতের নাগরিকত্ব পেয়ে যাবেন? বুধবার সকাল থেকে একের পর এক বিজেপি নেতাদের কথাতে সেটা স্পষ্ট হয়েছিল। 2024-এর ডিসেম্বর পর্যন্ত যে অমুসলিম সংখ্যালঘুরা পড়শি তিন দেশ থেকে ভারতে ঢুকেছেন, তারা নাগরিকত্বের আবেদন করতে পারবেন। তবে এই বিজ্ঞপ্তিতে কোথাও সিএএ এর উল্লেখ নেই, নেই নাগরিকত্বের বিষয়টিও। এইটাই ঠিক কিন্তু আনন্দবাজারে লেখা হয়েছে। অর্থাৎ তাদের নাগরিকত্ব দেওয়া হবে এরকম ব্যাপার কিন্তু নেই, তাদের ভারতে থাকতে দেওয়া হবে এরকম একটা বলা হয়েছে। আমি আনন্দবাজার থেকে পরে আপনাদের ডিটেলস পড়ে শোনাচ্ছি। অনুরোধ করবো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। রাজনৈতিক মহলের মতে এর ফলে সবথেকে বেশি উপকৃত হবে অসম, কারণ এর আগে জাতীয় নাগরিকপঞ্জি বা এনআরসি কার্যকর করতে গিয়ে কয়েক লক্ষ হিন্দু বাঙালির নাম বাদ চলে গিয়েছিল। অসমে ভোটার তালিকায় সন্দেহজনক বলে তাদের চিহ্নিত করা হয়েছে। সে রাজ্যের বিজেপি সরকারের বিরুদ্ধে তাদের ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল। এরা মূলত আপার অসম এবং বরাক উপত্যকার বাসিন্দা। তবে পশ্চিমবঙ্গে উদ্বাস্তু বাঙালি হিন্দু এই ধরনের সমস্যা রয়েছে। ফলে পরিস্থিতি বুঝে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বলে আপাতত রাজনৈতিক মহলের অভিমত। তাদের আরেকটি ব্যাখ্যা হলো, যেভাবে ডিটেনশন ক্যাম্পে রাখাকে আইনি মোড়ক দেওয়া হয়েছে, তাতে রাজনৈতিক এবং ধর্মীয় মেরুকরণ আরও তীব্র হতে পারে। তৃণমূলের প্রশ্ন, বিজেপি শাসিত রাজ্যে নাগরিকত্ব যাচাই না করেই শুধুমাত্র সন্দেহের বশে যেভাবে বাঙালিদের বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, এই আইনে তার সুরাহা হবে কি? রাজ্যের শিল্পমন্ত্রী শশী পাঁজা বলেন, এটা স্বরাষ্ট্রমন্ত্রকের নজর ঘুরিয়ে দেওয়ার কৌশল। সিএএ এর পরে এনআরসি করা ওদের উদ্দেশ্য। নির্বাচন কমিশন পিছনের দরজা দিয়ে এনআরসি করার জন্য ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা স্যার কিন্তু করছে। আমরা কখনো এগুলো মেনে নেব না। যাই হোক, নাগরিকত্বের এই আবেদনের সময়সীমা বাড়ানোকে সুকান্ত মজুমদার স্পষ্ট করেছেন এবং তিনি স্বাগত জানিয়েছেন। অন্যদিকে রাজ্যসভার সাংসদ তৃণমূলের সাকেত গোখলে বলেছেন, এই কেন্দ্রীয় মন্ত্রী খুল্লাম খুল্লা ভুয়ো খবর ছড়াচ্ছেন। সিএএর কাট অফ টাইম 2014 সালই রয়েছে, একমাত্র সংসদে আইনে সংশোধনী এনে এটার পরিবর্তন করা যায়। যদিও সুকান্ত এদিন বিকেলে ফের নতুন পোস্টে বিজ্ঞপ্তির কথা স্পষ্ট করেন। তৃণমূলের এক মুখপাত্রের কথা, অর্থাৎ এই জায়গাটাই কিন্তু আনন্দবাজারে লেখা হয়েছে যে তাদের কিন্তু থাকতে দেওয়ার কথা বলা হচ্ছে না। আপনারা এই জায়গাটা Immigration and Foreigners Act 2025, এই জায়গাটা আপনারা পড়ে নিতে পারেন। এখানে কি নথি দিতে হবে, এই সব কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে। ইমিগ্রেশন ব্যুরোকে অতিরিক্ত ক্ষমতাও দেওয়া হয়েছে, এগুলো কিন্তু ডিটেলস এখানে বলা রয়েছে।
অন্যদিকে আনন্দবাজারে কি লেখা হয়েছে আমি আপনাদের পড়ে শোনাবো। বিদেশি নাগরিক সংশোধনী আইনের একটি নির্দেশিকা ঘিরে দিনভর প্রবল বিতর্ক তৈরি হলো রাজ্য রাজনীতিতে, যা রাজ্য বিধানসভা নির্বাচনের আগে নতুন করে নাগরিকত্ব বিতর্ক এবং মতুয়া রাজনীতি উস্কে দিল। ওই নির্দেশিকাকে হাতিয়ার করে সকাল থেকে বঙ্গ বিজেপির নেতা থেকে কেন্দ্রীয় মন্ত্রীরা পর্যন্ত দাবি করে বসলেন, নাগরিকত্ব পাওয়ার আবেদনের সময়সীমা 2014-র পরিবর্তন করে 2024 অর্থাৎ 10 বছর বাড়ানো হয়েছে। রাজ্য বিজেপি দাবি করে নতুন আদেশের ফলে 2024 থেকে সরি 2014 থেকে 2024 পর্যন্ত যারা ধর্মীয় উৎপীড়নের কারণে প্রতিবেশী দেশ থেকে ভারতে এসেছেন তারাও নাগরিকত্বের আবেদন করতে পারবেন। রাজ্য বিজেপি মতুয়া সমাজকে সামনে রেখে এ নিয়ে প্রচারে ঝড় তুললেও তাদের এইসব দাবি নস্যাৎ করে দিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, সংশোধিত নাগরিকত্ব আইনে কোনো পরিবর্তন হয়নি, তাই সময়সীমা পরিবর্তনের কোনো প্রশ্নও নেই। তাছাড়া যে নির্দেশিকাটি দেওয়া হয়েছে তা বিদেশি নাগরিক সংশোধনী আইনকে কেন্দ্র করে, তার সঙ্গে নাগরিকত্ব আইনের সম্পর্ক নেই। অর্থাৎ বিষয়টা কিছুটা গুলিয়ে গিয়েছিল বলা যায়। তো যাই হোক, এখানে আনন্দবাজার অত্যন্ত পরিষ্কারভাবে বলা হয়েছে, গত সোমবার থেকে দেশে বিদেশি নাগরিক সংশোধনী আইন কার্যকর হয়েছে, যার মূল প্রতিপাদ্য হল বৈধ নথি ছাড়া ভারতে প্রবেশ করলে বা এদেশে থাকার মেয়াদ শেষ হয়ে গেলে সেই ব্যক্তির বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কারা আইনে ছাড় পাবেন? একটি নির্দেশিকায় বলা হয়, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তানের সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু, শিখ, বৌদ্ধ, পার্সি, জৈন ও খ্রিস্টানরা যদি ধর্মীয় উৎপীড়নের কারণে বা ধর্মীয় উৎপীড়নের ভয়ে 2024 সালের 31 ডিসেম্বরের মধ্যে ভারতে আশ্রয় নেন এবং তাদের কাছে যদি বৈধ নথি বা পাসপোর্ট না থাকে কিংবা বৈধ নথি ও পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায়, তাহলেও তারা ছাড় পাবেন। অর্থাৎ ভারতে থাকার বৈধ নথি না থাকলেও ওই বিদেশিদের গ্রেপ্তার করতে পারবে না পুলিশ। বিরোধীদের অভিযোগ, মূলত পশ্চিমবঙ্গের ভোটে মতুয়া ভোট যাতে বিজেপির থেকে সরে না যায় সেই লক্ষ্যে ওই নির্দেশিকার মাধ্যমে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের রক্ষা কবচের কৌশল নিয়েছে কেন্দ্রীয় সরকার। 2019 সালে ধর্মের ভিত্তিতে CAA আইন এনেছিল কেন্দ্র। 6 বছর পরে ফের ধর্মকে সামনে রেখেই নির্দেশিকা জারি করল মোদী সরকার। আইনের পরিধির বাইরে রইলেন বেশ কিছু ধর্মীয় সম্প্রদায়, যা সংবিধানের অবমাননা বলে সরব হয়েছেন বিরোধীরা। আনন্দবাজার পত্রিকায় আরও লেখা হয়েছে, ওই নির্দেশিকা নাগরিকত্বের আবেদন জানানোর সময়সীমা বৃদ্ধির কথা বলছে বলে দাবি করে আজ সকাল থেকে সমাজ মাধ্যমে সক্রিয় হয়ে ওঠেন বিজেপির দুই মন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। নাগরিকত্বের সময়সীমা বাড়ল বলে টুইট করেন বিজেপির জাতীয় মুখপাত্র প্রদীপ ভান্ডারী। সমর্থন জানায় বিশ্ব হিন্দু পরিষদও। ওই দাবি অবশ্য পরে নস্যাৎ করে দেয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক নিজেই। তারা জানায়, যে নির্দেশিকা জারি হয়েছে তার সাথে সিএএ এর কোনো সম্পর্ক নেই। সিএএ আইনে কোনো পরিবর্তন করা হয়নি। ফলে যারা 2014 সালের 31 ডিসেম্বরের মধ্যে এসেছিলেন তাদের আবেদনই কেবল গ্রাহ্য হবে। অর্থাৎ সিএএ যেহেতু একটা আইন, কোনো আইন এইভাবে নোটিফিকেশন জারি করে করা যায় না। আইন করতে গেলে সেটি সংসদে পাস করতে হয়। সেটাই এখানে স্বরাষ্ট্রমন্ত্রকের বিজ্ঞপ্তি থেকে কিন্তু পরিষ্কার যে আইনে বদল করা যায় না এইভাবে। কেন একটা আইন হয়েছে, সেই আইনটা যদি ফের বদল করতে হয় তাহলে কিন্তু সেই আইনটার জন্য সংসদে পেশ করতে হবে সেই আইন। পরে বিকেলে সুকান্ত ফের সমাজ মাধ্যমে লেখেন, তিন দেশের যে সংখ্যালঘুরা 2024 সালের 31 ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছেন তারা বৈধ কাগজ ছাড়াই এদেশে থাকতে পারবেন। ব্যাপারটা হচ্ছে এটাই যে তারা ভারতে থাকতে পারবেন। পরে তিনি বলেন, ওই ছাড়ের ফলে যারা 2024 সালের মধ্যে প্রবেশ করেছেন তারা এদেশে 11 বছর থাকলেই স্বাভাবিক প্রক্রিয়ায় ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। সুকান্তর প্রথম টুইটে ভুল তথ্য দেওয়াকে কটাক্ষ করে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদও তিনি বলেছেন যে কেন্দ্রীয় মন্ত্রী ভুয়ো খবর ছড়াচ্ছেন। সিএএ আইনে নাগরিকত্ব পাওয়ার সময়সীমা 2014 সালই রয়েছে। তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদারের কথায়, আইন সংশোধনের জন্য তো সংসদের অনুমোদন প্রয়োজন। ভোটের আগে আবার একদল মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। দিন কয়েক আগে সুপ্রিম কোর্টে একটি মামলায় কিছুদিন আগে সুপ্রিম কোর্টে একটি মামলায় কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা দাবি করেছিলেন, অনুপ্রবেশকারীরা দেশের সম্পদ ও দেশবাসীর রোজগারের জায়গায় হাত দিচ্ছেন। বিরোধীদের অভিযোগ, নতুন আদেশে যে শরণার্থীরা ছাড় পাবেন তাদের কেন অনুপ্রবেশকারী বলে গণ্য করা হবে না? কেন বাংলাভাষী মুসলিমদেরই একমাত্র অনুপ্রবেশকারী হিসাবে দাগিয়ে দিয়ে বাংলাদেশে পাঠানো হবে? অর্থনৈতিক বিশেষজ্ঞ এবং সিএএ আন্দোলনকারী প্রসেনজিৎ বসু বলেন, সিএএ যে ধাঁচে করা হয়েছিল, নতুন আদেশের কাঠামো এক। এ ধরনের আইন করার মাধ্যমে কি বাংলাদেশ থেকে এদেশের হিন্দুদের ভারতে চলে আসার জন্য উৎসাহ দেওয়া হচ্ছে? অথচ কেন্দ্রের ক্ষমতাসীন দলই দাবি করে ভারত নাকি অবৈধ বাংলাদেশিতে ভরে গিয়েছে। যাই হোক, অর্থাৎ বিষয়টা বিতর্ক হয়ে গিয়েছে, আপনারা বুঝতেই পারছেন। তো আমার আপনাদের কাছে খবরটা দেওয়াই কাজ। আপনারা অবশ্যই গুরুত্বপূর্ণ খবরটায় নজর রাখলেন এবং আপনারা অবশ্যই একবার স্ক্রিনশট নিয়ে খবরগুলো দেখে নেবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর।
যেখানে CAA আইনে কিন্তু কোনো বদল হয়নি। তবে যারা এই মুহূর্তে, আপনারা এই সময়ের খবরও দেখেছেন, যারা এই মুহূর্তে 2024 সালের 31 ডিসেম্বরের মধ্যে ধর্মীয় উৎপীড়নের কারণে, অর্থাৎ এমনি এমনি নয়, ধর্মীয় নিপীড়নের কারণে যারা ভারতে প্রবেশ করবেন, তারা ভারতে শুধুমাত্র থাকতে পারবেন, নাগরিকত্ব এক্ষুনি পাবেন না, তবে ভারতে তারা থাকতে পারবেন, তাদের পুলিশ গ্রেপ্তার করবে না। এটাই হচ্ছে খবরটার মূল বিষয়বস্তু।